আমি Neurotherapist, কালার থেরাপিস্ট এবং অ্যাকুপ্রেশারিস্ট। আমার এখানে একজন পেশেন্ট কলকাতা থেকে এসেছিল, যে সপ্তাহ দুয়েক তার কোমরে ব্যথা, হাঁটুর ব্যথার জন্য ট্রিটমেন্ট করিয়েছে। সে এখন একদম সুস্থ। যদিও তার মুখে শোনাটাই আমাদের সবচেয়ে ভালো, যে আমি তার মুখ থেকে আমরা শুনে নিতে চাই যে সে কিরকম, কতটা সুস্থ হয়েছে, কতটা ভালো হয়েছে। আচ্ছা, আপনার নামটা যদি একটু বলেন।
বিনোদ গোস্বামী।
আচ্ছা, ওনার নাম বলছে বিনোদ গোস্বামী। যাই হোক, এবার শুনে নিই উনি কোথা থেকে এসেছেন। আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
Kolkata Park Circus.
Kolkata Park Circus থেকে উনি এসেছে। এবং কি কি সমস্যা হয়েছিল, কি ধরনের কি প্রবলেম, সেটাও একটু শুনে নিই। আচ্ছা, আপনার কি কি সমস্যা হচ্ছিল বা কি কি কোথায় কোথায় কি ব্যথা হচ্ছে সেটা যদি একটু বলেন।
পায়ের ব্যথায় আমি অনেক দিন ধরে ভুগছিলাম, সারছে না কিছুতেই, কমছে বাড়ছে, কমার কথা বাদ দিন, বেড়ে সময় একটু কম রইলো, ইত্যাদি ইত্যাদি হচ্ছিল। তা এখানে ওনার সঙ্গে যোগাযোগ হওয়ার পরে আমি ওনাকে বলি যে এরকম এরকম হচ্ছে, তা উনি আমাকে ওনার প্রতিকার দেন, ট্রিটমেন্ট করেন উনি।
মানে প্রতি বলতে নিউরোথেরাপি ট্রিটমেন্ট।
ট্রিটমেন্ট, হ্যাঁ। হ্যাঁ, নিউরোথেরাপি ট্রিটমেন্ট করার ফলে আমি একদম সম্পূর্ণ সেরে যাই। এখন ওই ধরনের সমস্যা কিছু নেই।
আচ্ছা আচ্ছা, ওই আমার কাছে উনি সপ্তাহ দুয়েক মতো ট্রিটমেন্ট করায়, ট্রিটমেন্ট করিয়ে পুরো ব্যথা বেদনার দিক দিয়ে কোনো প্রবলেম নেই। তো উনি এরপরে আবার আসবে, তার পেটের কিছু সমস্যা আছে, সেই জন্য উনি বলছে আর পরে আবার আসবে, পরে আবার ট্রিটমেন্ট করাবে সে পেটের জন্য। মানে হাঁটুর ব্যথা, কোমর ব্যথা পুরো মানে একদম 100-এ 100% ঠিক হয়ে গেছে। তা উনি সেই সুবাদে উনি দুই একজন এখানে কয়েকজন পেশেন্টও উনি দিয়েছে, এখানে পেশেন্ট পাঠিয়েছে তার উপকার হওয়াতে। তো এই জন্য তাকে অনেক ধন্যবাদ তা এবং অনেক তাদেরকে তাদেরকে অনেক অনেক তাকে অনেক ধন্যবাদ যে অনেক পেশেন্ট এখানে পাঠিয়েছেন উনি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে উনি দর্শকদের ক্ষেত্রে কি বলতে চান, যারা যারা ধরুন এখানে এই ধরনের সমস্যা ভুগছে তাদেরকে কি বলবে এবং সেইটা শুনে নি। আচ্ছা, এবং এই ধরনের সমস্যা হলে আপনি অন্য কাউরে কীভাবে কি বলতে চান?
আপনার এখানে বিকাশবাবুর চেম্বার আছে, ডাক্তার বিকাশ হালদারের।
মানে এটা হচ্ছে এটার ঠিকানা আমি একটু বলি। ঠিকানা হচ্ছে গিয়ে উত্তর 24 পরগনা জেলা, বনগাঁ লাইন, গোবরডাঙ্গা, দাঁতকুটির পেছনে, মানে প্রীতিলতা বয়েজ স্কুলের গেটের বিপরীতে। আচ্ছা, তা এবং দর্শকদের ক্ষেত্রে কি বলে সেটা একটু শুনে নিই, অন্য অন্য কাউকে।
এখানে দেখুন, আমরা বা আপনারা অ্যালোপ্যাথি চিকিৎসা করেছেন, হোমিওপ্যাথি চিকিৎসা করেছেন, কেউ কেউ আয়ুর্বেদিক চিকিৎসা করেছেন, কিন্তু এখানে চিকিৎসা করার দেখছি যে ফল, সাইড এফেক্ট কিচ্ছু নেই, বরং উল্টে এত ভালো ফল। আপনি যদি নিয়মিত করে যান বা খেয়ে যান, তাহলে দেখবেন যে অলৌকিক ফল দিচ্ছে, যেটা আপনি হিসাবের বাইরে চলে যাবে আপনার।
ওষুধ নেই যেহেতু, কোনো সাইড এফেক্ট নেই, তো উনি সেটাই বলতে চাইছেন যে ওষুধ ছাড়া এত তাড়াতাড়ি, এত ভালোভাবে, এত তাড়াতাড়ি ঠিক হয় সেটা ওনার জানা ছিল না, এই জন্য উনি খুব খুশি। আচ্ছা, তো আমরা এইখানেই আমরা ভিডিওটা শেষ করছি।